নমস্কার বন্ধুরা, আমি অন্যান্য ভিডিওগুলিতে এখন বাংলা শতকিয়া কীভাবে বাচ্চাকে সহজে লেখানো যায় সে নিয়ে ভিডিও আপলোড করেছি। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সমস্তই আছে, বাচ্চাকে ইজিলি কী করে শেখানো যায় যারা কন্টিনিউ আমার ভিডিও ওয়াচ করে তারা জানেন। এই হলো 1 10 3 13, তয় একার র 13। এরপর এটাও লিখে দিতে হবে বাচ্চাকে। এ ক এক ক দ তালিবস্য দশ তিন, তয় হস্য ইকার দন্তের ন তিন। সে পরে হয়তো শিখবে, কিন্তু আপনি পাশে লিখে দিবেন যেভাবে বইয়ে দেওয়া থাকে। অনেক সময় বইয়ে ছোট ছোট থাকে, বাচ্চা বই দেখে পড়তে চায় না, এভাবে লিখে দিলে তারা অনেক মজা পায় এবং লিখে 1 10 3 13 এটা তারা সুন্দরভাবে লিখবে এবং তার পাশে এটা যদি দিয়ে দেওয়া হয় শেখানোটা খুব ইজিলি হবে। কয় দশ কত তেরো হয় সেটাও শিখবে, 1 10 3 কত হয় 13 সেটাও প্রশ্ন করবেন, 13 হয়। বারবার প্রশ্ন করে করে তাদেরকে শেখাতে হবে। একটা সংখ্যা শিখতে গেলে একদিন লেগে যাবে। একসাথে যদি 1 থেকে 20 অবধি শেখানো হয় হয়তো এলোমেলো হয়ে যাবে, কিন্তু একদিনে একটা করে মুখস্থ করাতে হবে। বাচ্চাকে একটু ধৈর্য দিয়ে এভাবে পড়ালে বাচ্চা অতি সহজে শিখে যাবে এবং পরবর্তীকালে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম।